আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো যারা অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি আপনাদের মাঝে যে প্ল্যাটফর্মটি নিয়ে হাজির হয়েছি সেটির নাম হচ্ছে সেলফ। সেলফের মাধ্যমে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে mobile recharge, internet pack, minute pack, প্রায় 32টা প্রজেক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো চলুন কিভাবে কাজ করতে হয় এবং অ্যাকাউন্ট খুলতে হয় আমি দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে।
তো বন্ধুরা, আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বক্সে গিয়ে লিখতে হবে সেলফ my business platform. তো এটা লিখে সার্চ দেওয়ার পর দেখতে পারতেছেন চলে এসেছে। তো আপনারা সবাই ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখতে পারতেছেন উপরে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পারতেছেন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে। তো আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু আমাদের আগের কোনো অ্যাকাউন্ট নেই তাই আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর ওটিপি বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন ভেরিফিকেশন কোড, এখানে আপনার মোবাইলে যে ভেরিফিকেশন কোডটি গিয়েছে এই ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সামনে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে আপনাদের নাম বসাইতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, পুনরায় পাসওয়ার্ড দিতে হবে, বিজনেস অ্যাফিলিয়েট আইডি এটা তো অবশ্যই দিতে হবে। তো আমি আমার নামটি বসিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের নামটি বসিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ড বসাইতে হবে 6 সংখ্যার। তারপরে পুনরায় পাসওয়ার্ড দিন, এখানে পুনরায় পাসওয়ার্ড দিতে হবে আবার। তো দেখতে পারতেছেন আমি বসিয়ে দিচ্ছি। তারপর আছে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এখানে লিখতে হবে 368898, এই কোডটি বসিয়ে দিবেন। এই কোডটি অবশ্যই বসাইতে হবে, নয়তো আপনার অ্যাকাউন্ট হবে না। তো আমি বসিয়ে দিচ্ছি 368898। তো আপনারা এই কোডটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখতে পারতেছেন অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশনটি সফল হয়েছে। তো এখানে ওকেতে ক্লিক করতে হবে। তো আমি ওকেতে ক্লিক করছি। তো এখান থেকে আপনাকে 50 টাকা দিয়ে একটি কাস্টমার অ্যাকাউন্ট খুলতে হবে। মানে এটা আপনাদেরকে তারা কিভাবে টাকা অ্যাড করবেন এটা দেখানোর জন্য সাপোজ এটা বোঝাইতেছি। তো আপনি যদি 50 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললেন তাহলে আপনাকে 51 টাকা ফেরত দেবে। তো এখান থেকে আমি বিকাশ নগদ সিলেক্ট করে নিতে হবে। তো আমি বিকাশ সিলেক্ট করব।
আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনাকে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে আপনাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে বিকাশ নাম্বারটি দিয়েছেন ওই বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো ওই ভেরিফিকেশন কোডটি কপি করে এনে এখানে বসাইতে হবে, অথবা এখানে ক্লিক করলে হবে। তো আমার ভেরিফিকেশন কোডটি চলে এসেছে, আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আবারও কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে বিকাশের পিন চাইতেছে। তো আপনারা আপনাদের বিকাশের পিনটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আবারও এখানে কনফার্ম দেখতে পারতেছেন, এই কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন আমি যে বিকাশ থেকে পেমেন্ট করেছি পেমেন্টটি সফল হয়েছে এবং কি এখানেও অভিনন্দন জানাতেছে। এখানে লগ ইন করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে দেখতে পারতেছেন 3 ডট মেনু, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি মোবাইল নাম্বার পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর লগ ইন করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন নতুন একটি ইন্টারফেস শো করতেছে। তো এখানে আপনাকে 4 ডিজিটের একটা পিন বসাতে হবে শূন্য ব্যতীত। তো আমি বসিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে একটি পিন বসিয়ে দিবেন। তারপরে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর এখানে আবার পুনরায় যে পিনটি দিয়েছেন এটা বসাতে হবে। তো আবার প্রবেশ করুন ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে 2000 টাকার একটা কোর্স নিতে হবে। তো ওই কোর্সটাতে আমাদের সুবিধা কী কীগুলো এগুলো আমি বলে দিচ্ছি। সুবিধা হচ্ছে যে যেমন ধরেন আপনি যদি 2000 টাকার কোর্সটা নেন, আপনাকে প্রতিদিন 5 টাকার উপরে একটা অটো একটা ইনকাম দেওয়া হবে। তারপরে আপনি 500 টাকার এজেন্ট অ্যাকাউন্টটা ফ্রিতে পেয়ে যেতে পারতেছেন এরকম। তো আমাদেরকে 2000 টাকার কোর্সটা নিতে হবে, তাই আমি 2000 টাকার কোর্সটাতে ক্লিক করতে হবে। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো অপশন আসতেছে, তো এসেছে। আমি এখানে 2 আর্নিং কোর্স এখানে ক্লিক করতে হবে। উপরে দেখতে পারতেছেন লোডিং হইতেছে, দেখেন 5000 টাকার কোর্স মাত্র 2000 টাকায়, ঠিক আছে। এখানে আমাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে দিছে। তো এখানে অর্ডার করে নিয়ে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে নিলাম। তারপরে দেখতে পারতেছেন এখান থেকে বিকাশ, নগদ, ভাউচার এগুলো সিলেক্ট করতে হবে। আমি বিকাশ সিলেক্ট করে নেব। সিলেক্ট করার আগে নিচে একবার দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। তো আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, মানে নীতিমালাগুলা সম্পূর্ণ আমি মেনে টিক মার্ক দিয়ে দিলাম এই আর কি। তো এখানে অর্ডার কনফার্ম করে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে আবারও বিকাশ নাম্বারটি চাইতেছে। আমি আমার বিকাশ নাম্বারটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখতে পারতেছেন আপনার মোবাইলে যাওয়া ভেরিফিকেশন কোডটি এখানে চাইতেছে। তো আমি আমার মোবাইলে আসা ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিব, আপনারাও আপনাদের মোবাইলে যাওয়া ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিবেন। জি, আমি বসিয়ে দিয়েছি। এখন কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন এন্টার পিন, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারের বিকাশের পিনটি দিতে হবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের পিনটি বসিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারতেছেন অভিনন্দন, আপনার পেমেন্টটি সফল হয়েছে। তো এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের আর্নিং কোর্সটি কিনা হয়ে গেছে। এখন মানে আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। তো এখন আপনারও রেফার কোড শো করবে। তো এরকম আর কি, দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে। আপনারাও আপনাদের মতো করে অ্যাকাউন্টটি খুলে ফেলবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।